ক্লাস একাদশ শ্রেণীর বাংলার ফার্স্ট সেমিস্টারের একটা গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আশা করি এই ভিডিওটিতে এই কবিতাটির আমি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ রাখতে পারবো। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তো এই কবিতা সংক্রান্ত কোনো ডাউট আশা করি থাকার কথা না। তো এই কবিতার মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আমরা এই কবিতাটি সম্পর্কে কিছু জেনে নিই যে এই কবিতাটি আসলে কি ধরনের কবিতা। এই কবিতাটি আসলে সনেট বা চতুর্দশপদী কবিতা। তো এবার সনেট কি? 14 মাত্রা বা 14 অক্ষর বিশিষ্ট 14 লাইনের বিশেষ ছন্দে আবদ্ধ গানকে বা পদকে বা কবিতাকে আমরা বলি সনেট, যার উদ্ভব হয়েছিল বিদেশে। তো বিভিন্ন রকম সনেট হয়, পেত্রাকীয় সনেট, শেক্সপিয়রীয় সনেট। তো এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সনেটটি যেটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত, এটি পেত্রাকীয় সনেটের একটি উদাহরণ। তো এই গল্পটা হচ্ছে এরকম যে বিদেশে পড়তে গিয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত, তিনি ল পড়তে গিয়েছিলেন। তো সেখানে তিনি আর্থিক কষ্টে খুব পীড়িত হয়েছিলেন এবং সেই কারণে তিনি ইংল্যান্ডে বেশি দিন স্থায়ী হতে পারেননি এবং আস্তে আস্তে তিনি প্রথমে প্যারিসে, তারপর ফ্রান্সে চলে যান। তো এই ফ্রান্সের এই যে ভার্সাই শহরে চলে যান, তো এই ভার্সাই শহরে তিনি 1865 খ্রিস্টাব্দে সনেট লেখা শুরু করেন। তো এই সনেটগুলোকে পরবর্তীকালে 1866 খ্রিস্টাব্দে চতুর্দশ পদী কবিতাবলী হিসাবে প্রকাশ করা হয় গ্রন্থাকারে 1866 খ্রিস্টাব্দে। তো এই যে কবিতাবলী সংকলন যেটা রয়েছে চতুর্দশ পদী কবিতাবলী, সেখানে টোটাল 102টি কবিতা রয়েছে, এই সনেট রয়েছে। সেখান থেকে 86 নম্বর সনেটটি হচ্ছে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতাটা। তো এখন বিষয় হচ্ছে যে কেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি তিনি লিখতে গেলেন। আসলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের একটা গভীর সম্পর্ক ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদনকে অনেক দিক থেকে সাহিত্যের জগৎ, আর্থিক জগৎ বিভিন্নভাবে সাহায্য করেছেন। যেমন একটা ঘটনা যদি আমি বলি যে তিনি যখন বিলেতে পড়তে যান তখন তিনি অনেক অর্থকষ্টে ভুগেছিলেন। তো সেই অর্থকষ্টেতে তখন যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মাইকেল মধুসূদন দত্ত চিঠি লেখেন যে তার অর্থের প্রয়োজন, তো তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু তাকে আর্থিক দিক থেকে সাহায্য করেছিলেন। তো আর্থিক দিক থেকে এবং সাহিত্যিক দিক থেকে দুই দিক থেকেই এদের মধ্যে একটা গভীর বন্ধুত্ব তৈরি হয়েছিল। তো এই চতুর্দশপদী কবিতাবলীর মাধ্যমে এই কবিতাবলীতে টোটাল দুটি কবিতা এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উদ্দেশ্য করে লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তার একটি হচ্ছে 86 নম্বর কবিতা, যেটা হচ্ছে আমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পাঠ্য। তো আস্তে আস্তে আমরা এবার পড়তে শুরু করব, প্রতিটা লাইন বিশ্লেষণ করব, প্রতিটা শব্দার্থকে ভালোভাবে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করার চেষ্টা করব, যাতে এই কবিতাটি থেকে একটা কোশ্চেনও এমসিকিউতে না আটকায়। ভালোভাবে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো শুরু করি কবিতাটি। আসলে কবিতাটি শুরু হচ্ছে ঠিক এইভাবে, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। তো বিদ্যাসাগর আসলে বিদ্যাসাগর আমরা জানি উপাধিটা তাকে সংস্কৃত কলেজ থেকে দেওয়া হয়েছিল বিদ্যাসাগর, অর্থাৎ জ্ঞানের অফুরন্ত ভান্ডার যার মধ্যে আছে তিনি হচ্ছে বিদ্যাসাগর। তো এই বিদ্যাসাগর কথাটা দিয়ে বিদ্যাসাগরের যে বিস্তৃতি, জ্ঞানের প্রতি যে ভালোবাসা, জ্ঞানের প্রতি যে তার দাখিল ছিল সেটাকে বোঝানো হচ্ছে। করুণার সিন্ধু তুমি। তো এই যে শুধু জ্ঞানের সাগরই নয়, তিনি তার পাশাপাশি করুণার সিন্ধু, অর্থাৎ দান দাক্ষিণ্যে দানশীলতায় তার সাথে কারোর তুলনা হয় না। এই জন্য করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে দীন যে। তো তুমি যে করুণার সিন্ধু সেটা কে কে জানে? সেটা জানে হচ্ছে যারা দীন দরিদ্র তারা, কারণ তারা তোমার থেকে সাহায্য পেয়েছে, তারা তোমার দানে দাক্ষিণ্যে অনেক বেশি প্রভাবিত হয়েছে। তো তারাই জানে যে দীন যে দীনের বন্ধু, অর্থাৎ তুমি হচ্ছে দীনের বন্ধু। তুমি নানাভাবে দরিদ্র পীড়িত মানুষকে সাহায্য করেছো, তুমি নানাভাবে সামাজিক সংস্কারের মাধ্যমে, সমাজ সংস্কারের মাধ্যমে সমাজের নিচু স্তর থেকে মধ্যবিত্ত স্তর থেকে শুরু করে সমস্ত স্তরে তুমি পৌঁছে গেছো তোমার দয়া দাক্ষিণ্যের মাধ্যমে। তাই তুমি করুণার সাগর, করুণার সিন্ধু, ইভেন দীনবন্ধু, গরিব মানুষ, সাধারণ মানুষের বন্ধু তুমি। তো এখানে যে সেই জানে মনে দীন যে দীনবন্ধু, এখানে আমরা বলতে পারি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো সবাইকে সাহায্য করছেন, তো মধুসূদন দত্তও কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে সাহায্য পেয়েছিলেন। তো সেই ভাবাবেগ থেকে তিনি লিখছেন যে করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে দীন যে দীনের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, অর্থাৎ হেমাদ্রি, এখানে হেম প্লাস অদ্রি মানে সোনার পর্বতের যে সোনার গাত্র রয়েছে, সোনার গা রয়েছে, সেটা যেমন সূর্য কিরণে চকচক করে, ঠিক তেমনি তোমার যা প্রতিভা রয়েছে, তোমার যা গুণ রয়েছে, তোমার যা বিশেষত্ব রয়েছে, তোমার যাবতীয় কর্মকাণ্ড সেটা অনেকটা সোনার মতো। সোনার পর্বতের গায়ে যেমন সূর্যের আলো পড়লে সেটা চকচক করে, যেটা কখনো মলিন হয় না, অম্লান অর্থাৎ যার ম্লান নেই, যার মলিনতা নেই, যেটা খুব পবিত্র। তো ঠিক সেরকম তোমার প্রতিটা কর্মকাণ্ডের মধ্যে, তোমার প্রতিটা গুণের মধ্যে সেই স্বর্ণ কিরণের ছটা কিন্তু আমরা বুঝতে পারি, আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহান পর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। অর্থাৎ এই মহান পর্বত, আসলে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গিরিশ অর্থাৎ শ্রেষ্ঠ পর্বত বা হিমালয়ের সাথে তুলনা করেছে। হিমালয়ের যেমন বহু গুণ, হিমালয়ের যেমন প্রচন্ড একটা স্থায়িত্ব রয়েছে, প্রচন্ড একটা গাম্ভীর্য রয়েছে। হিমালয় পর্বত যেমন আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছে, হিমালয় পর্বত থাকার কারণে আমরা যে বিভিন্নভাবে উপকৃত হচ্ছি, তো এই বিষয়টাকে এখানে বোঝানো হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মহানতা, মহানুভবতা, তার যে দানশীলতা, সহানুভূতির যে পরিমাণ, তার যে গুণগুলোর পরিমাণ, সেটা হিমালয়ের মতোই বিশাল। তো সেই ব্যক্তিরাই জানবে যারা হিমালয়ের চরণে স্থান পেয়েছে, অর্থাৎ হিমালয়ের পাদদেশে যারা আছে তারাই বুঝতে পারবে যে হিমালয়ের কি মহিমা। ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সোনার চরণ পদ্মে যারা স্থান পাবে, অর্থাৎ সুবর্ণ চরণে যারা জায়গা করে নিতে পারবে, তারাই বুঝতে পারবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আসল প্রতিভা কোথায়। তো এখানে একটা কথা আছে ভাগ্য বলে, অর্থাৎ সবার কিন্তু সেই সৌভাগ্য হয় না, সবার সেই সৌভাগ্য হয় না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করার। তবে মাইকেল মধুসূদন দত্তের সেই সান্নিধ্য লাভ করার সুযোগ হয়েছিল, তাই তিনি এই পংক্তিটিতে এর শ্রদ্ধাচরণ করছেন, শ্রদ্ধা জ্ঞাপন করছেন যে ভাগ্য বলে পেয়ে সে মহান পর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। কি সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ তার সেবার মধ্যে একটা সুখ আছে। এই যে সুখ সদনে কথার অর্থ হচ্ছে সুখী গৃহ, বা যার মধ্যে আনন্দের শেষ নেই, সর্বদাই সুখ বিরাজমান, অর্থাৎ তোমার সান্নিধ্য, তোমার কাছে যারা যেতে পারবে তাদের মধ্যে সেই আনন্দ দ্বারা বর্ষিত হবে। দানে বাড়ি নদীরূপে বিমলা কিঙ্করি, অর্থাৎ বিমলা হচ্ছে পবিত্র, অর্থাৎ যার মধ্যে কোনো কলুষতা নেই এমন নদী। কিঙ্করি মানে হচ্ছে দাসী, অর্থাৎ নদী যেভাবে বাড়ি অর্থাৎ জল, বাড়ি কথার অর্থ হচ্ছে জল, বিমলা কথার অর্থ হচ্ছে পবিত্র বা অকলুষিত, আর কিঙ্করি কথার অর্থ হচ্ছে দাসী। নদী যেভাবে তার জলধারা বিস্তৃত করে, নদী যেভাবে তার জলধারাকে সবার সম্মুখে উন্মুক্ত করে, ঠিক তুমি সেইভাবেই তোমার জ্ঞানের ধারাকে, তোমার জ্ঞানের প্রসারকে সর্বসম্মুখে জ্ঞাপন করছো এবং উন্মুক্ত করছো। এবার আমরা আসি যে যোগায় অমৃত ফল পরম আদরে, অর্থাৎ একটা বৃক্ষ যেমন অমৃত ফল প্রদান করে, তুমি ঠিক সেইভাবেই আমাদেরকে অমৃত, তোমার অমৃত ধারায় বর্ষণ করছো, অমৃত ধারায় তুমি আমাদেরকে প্রভাবিত করছো। দীর্ঘ শির অর্থাৎ যার মস্তক উঁচু, তরুদল অর্থাৎ সমস্ত বৃক্ষের মধ্যে যে বৃক্ষরাজ তার মস্তক সবসময় উঁচু থাকে, ঠিক তেমনি তোমার যে ক্ষমতা, তোমার যে প্রতিভা, তোমার যে চারিত্রিক দৃঢ়তা, সেটা সর্বত্রই মাথা উঁচু করার মতো, সর্বত্রই সোজা হয়ে সিদ্ধার উঁচু করে তুমি দাঁড়িয়ে আছো। এটার কথা এখানে বলা হচ্ছে যে পরিমলে ফুলকুশ 10 দিস ভরে, অর্থাৎ একটা বৃক্ষের থেকে যে আমরা পরিমল, অর্থাৎ পুষ্প থেকে যে আমরা ফুল পাচ্ছি, তার যে গন্ধ, তার যে শোভা চারিদিকে, অর্থাৎ 10 দিকে, 10 দিশ ভরে মানে হচ্ছে চারিদিকে 10 দিকে ভরে আছে। ঠিক তেমনি ঈশ্বরচন্দ্রের মহিমা সমগ্র ভারতবর্ষের চারিদিকে বিস্তৃত, সমগ্র ভারতবর্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহিমা কিন্তু বিস্তৃত রয়েছে। এই জন্য বলেছে যে পরিমলে ফুলকুশ 10 দিশ ভরে।
তো দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, বনেশ্বরী মানে বনের যে ঈশ্বর, অর্থাৎ শ্রেষ্ঠ যে বন রয়েছে বা বনের যে শ্রেষ্ঠ গাছ, তো সে যেভাবে ছায়া প্রদান করছে, অর্থাৎ বনের গাছের কাজ ছায়া প্রদান করা, তো ঠিক সেভাবেই দিবসে অর্থাৎ দিনের বেলা শীতল শাসি, দিনের বেলা যে ঠান্ডা নিঃশ্বাস, ঠান্ডা বাতাস তুমি আমাদের দিচ্ছ, মানে গাছ কি করে আমাদেরকে ঠান্ডা ঠান্ডা রাখে, তাই না? ঠিক তেমন ভাবেই যে ঈশ্বরচন্দ্রের ছায়ায় যে আসবে সে শীতল এবং নিজেকে পরিতৃপ্ত এবং ধন্য মনে করবে। নিশায় সুশান্ত, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অর্থাৎ রাত্রেবেলা আমরা যখন রাত্রেবেলা ঘুমাই, তো এই রাত্রেবেলার ঘুম যেমন আমাদের ক্লান্তিকে দূর করে দেয়, ঠিক তেমনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য পেলে আমাদের যাবতীয় ক্লান্তি দূর হয়। কারণ জ্ঞানের কাছে কবিতাটা বোঝা গেল। তো এই প্রতিটা ওয়ার্ড, প্রতিটা লাইন খুব ইম্পর্টেন্ট এই কবিতার রেসপেক্টে। এই কবিতাটির 14টা লাইন আছে এবং প্রথম 8 লাইনকে, অর্থাৎ কোন সনেটের প্রথম 8 লাইনকে আমরা বলি হচ্ছে অষ্টক এবং শেষের 6 লাইনকে আমরা বলি ষষ্টক। এই অষ্টক আর 6 অর্থাৎ 8 আর 6, অষ্টক এবং ষষ্টক, এই 8 প্লাস 6 এই নিয়ে হচ্ছে 14টা লাইন, যেটা সনেটের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো এই হচ্ছে সনেট, এই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা। আশা করি যারা দেখেছেন তাদের এটা ভালো লেগেছে এবং ভালো লাগার কথা, কারণ প্রতিটা লাইনের ব্যাখ্যা এই কবিতায় আমি করেছি। ধন্যবাদ।